এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
হুতিদের উপর বড় ধরনের হামলা শুরু যুক্তরাষ্ট্রের। সিরিয়ায় উপকূলীয় শহর লাতাকিয়ায় বিস্ফোরণ, নিহত অন্তত ৩। গাজায় যুদ্ধবিরতি বাড়ানোর প্রস্তাব দিল যুক্তরাষ্ট্র, হামাসকে হুঁশিয়ারি। যুদ্ধবিরতি নিয়ে খেলবেন না পুতিনকে স্টারমার। যুক্তরাষ্ট্রের টর্নেডোর তাণ্ডবে কমপক্ষে ২০ জন নিহত। বেলুচিস্তানে জিম্মি ঘটনার প্রধান পৃষ্ঠপোষক ভারত পাকিস্তানের আইএসপিআর। পুতিন নাকি ট্রাম্প, কার হাতে ইউক্রেন যুদ্ধবিরতি লাগাম? হুতিদের উপর বড় ধরনের হামলা শুরু যুক্তরাষ্ট্রের। ইয়েমেনের হুতিদের নিশানা করে বড় ধরনের হামলা শুরু করেছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। দেশটির রাজধানী সানায় যুক্তরাষ্ট্রের হামলায় এরই মধ্যে অন্তত ১৩ জন সাধারণ মানুষ নিহত এবং ৯ জন আহত হয়েছেন। শনিবার শুরু হওয়া এই হামলায় কয়েকদিন এমনকি কয়েক সপ্তাহ চলতে পারে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হামলার নির্দেশনা দিয়েছেন। ট্রাম্প হুতিদের লোহিত সাগরে জাহাজে হামলা বন্ধ করতে আহ্বান জানিয়েছেন, অন্যথায় নরক বৃষ্টির হুঁশিয়ারি দিয়েছেন। হুতিদের প্রধান পৃষ্ঠপোষক ইরানকেও হুমকি দিয়েছেন ট্রাম্প। এই বিদ্রোহী গোষ্ঠীকে সহায়তা দেওয়া শিগগিরই বন্ধ করতে তেহরানের প্রতি আহ্বান জানিয়েছেন ট্রাম্প। তিনি তেহরানকে হুমকি দিয়ে বলেছেন, ইরান যদি যুক্তরাষ্ট্রকে হুমকি দেয়, আমেরিকা তোমাকে সম্পূর্ণ জবাবদিহির আওতায় আনবে। এটা কিন্তু তোমাদের জন্য ভালো হবে না। সিরিয়ায় উপকূলীয় শহর লাতাকিয়ায় বিস্ফোরণ, নিহত অন্তত ৩। সিরিয়ায় উপকূলীয় শহর লাতাকিয়ায় এক বিস্ফোরণে অন্তত ৩ জন নিহত ও ১২ জন আহত হয়েছেন। শনিবার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমে তথ্য জানিয়েছে, বিস্ফোরণের কারণ এখনও স্পষ্ট হয়নি। প্রাদেশিক কর্তৃপক্ষের উদ্ধৃতি দিয়ে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা জানিয়েছে, লাতাকিয়ার আল রিমাল এলাকায় বিস্ফোরণের ফলে এখন পর্যন্ত ৩ জন নিহত ও ১২ জন আহত হয়েছেন। সানা আরও জানায়, অগ্নি নির্বাপন বাহিনী এবং স্থানীয় বাসিন্দারা আহত ও নিখোঁজদের উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন। শহরের ৩২ বছর বয়সী বাসিন্দা ওয়ার্দ জামমৌলো এএফপিকে জানান, তিনি একটি প্রচণ্ড বিস্ফোরণের শব্দ শোনেন। তিনি বলেন, বিস্ফোরণস্থলে গিয়ে আমি দেখি একটি ভবন সম্পূর্ণ ধসে গেছে। ওয়ার্দ আরও জানান, সেখানকার পরিস্থিতি ছিল অত্যন্ত সংকটজনক, যেখানে অগ্নি নির্বাপন কর্মী ও অ্যাম্বুলেন্স এসে পৌঁছেছিল এবং এটি বড় জনসমাগম ছিল যারা ধ্বংসস্তূপের নিচে আটকা পড়াদের উদ্ধারের চেষ্টা করছিল। গাজায় যুদ্ধবিরতি বাড়ানোর প্রস্তাব দিল যুক্তরাষ্ট্র, হামাসকে হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্র চলমান গাজায় যুদ্ধবিরতি রমজান ও পাস ওভার পর্যন্ত বাড়ানোর একটি সেতুবন্ধনমূলক প্রস্তাব দিয়েছে। তবে তারা সতর্ক করে বলেছে, হামাস যদি নির্ধারিত সময়ের মধ্যে জিম্মিদের মুক্তি না দেয় তাহলে কঠিন পরিণতি ভোগ করতে হবে। মধ্যপ্রাচ্যে প্রেসিডেন্ট ট্রাম্পের দূত স্টিভ উইটকফ বলেন, হামাসের কাছে দুটি পথ খোলা, অবিলম্বে জিম্মিদের মুক্তি দাও, নয়তো ভয়ানক মূল্য পরিশোধ করতে হবে। বুধবার যুক্তরাষ্ট্র এই প্রস্তাব হামাসের কাছে হস্তান্তর করে। এর অধীনে হামাসকে জীবিত জিম্মিদের মুক্তি দিতে হবে, আর এর বিনিময়ে বন্দি বিনিময় চুক্তি কার্যকর হবে।
যুদ্ধবিরতি নিয়ে খেলবেন না পুতিনকে স্টারমার। যুদ্ধবিরতি নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সতর্ক করলেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ইউক্রেনে শান্তি প্রচেষ্টা চালাতে বিশ্ব নেতাদের নিয়ে একটি ভার্চুয়াল সম্মেলন করার আগে এমন বার্তা দেন স্টারমার। পুতিন শান্তি চুক্তি নিয়ে আন্তরিক নন বলেও মন্তব্য করেন স্টারমার। এদিকে ডাউনিং স্ট্রিট জানিয়েছে, ইউরোপীয় অংশীদার, ইউরোপীয় ইউনিয়নের কমিশন, ন্যাটো, ইউক্রেন, কানাডা এবং অন্যান্য নেতাসহ প্রায় ২৫ জন বিশ্ব নেতা এই সম্মেলনে অংশ নেবেন। এই সম্মেলনের আগে স্টারমার সতর্ক করে বলেন, পুতিনকে ইউক্রেনের যুদ্ধবিরতি চুক্তি করতে ট্রাম্পের প্রস্তাব নিয়ে কোনোভাবেই খেলতে দেওয়া হবে না। যুক্তরাষ্ট্রের টর্নেডোর তাণ্ডবে কমপক্ষে ২০ জন নিহত। মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বেশ কয়েকটি রাজ্যে ভয়াবহ টর্নেডোর আঘাতে কমপক্ষে ২০ জন নিহত হয়েছেন, যার মধ্যে দেশটির মিসৌরি অঙ্গরাজ্যের কমপক্ষে ১২ জন নিহত হয়েছেন। রবিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি খবর জানিয়েছে। খবরে বলা হয়, শনিবার যুক্তরাষ্ট্রের কর্তৃপক্ষ টর্নেডোর তাণ্ডবে প্রাণহানি ও ক্ষয়ক্ষতির তথ্য নিশ্চিত হয়েছে। মিসৌরির গভর্নর শনিবার আরও পরের দিকে টর্নেডো আবারও আঘাত হানতে পারে বলে সতর্ক করে দিয়েছেন। রাজ্যের জরুরি ব্যবস্থাপনা পরিষেবা একাধিক অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতির তথ্য জানিয়েছে। শনিবার বিকেলে টেক্সাস, মিসৌরি ও ইলিনয় সহ ৬টি রাজ্যে ২,৪০,০০০-এরও বেশি বাড়ি বিদ্যুৎবিহীন ছিল। বেলুচিস্তানে জিম্মি ঘটনার প্রধান পৃষ্ঠপোষক ভারত, পাকিস্তানের আইএসপিআর। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী ভারতকে বেলুচিস্তানের সন্ত্রাসবাদের প্রধান পৃষ্ঠপোষক বলে অভিযোগ করেছেন। সম্প্রতি পাকিস্তানের বেলুচিস্তানের জাফর এক্সপ্রেস ট্রেনে যাত্রীদের জিম্মি করার ঘটনা নিয়ে বলতে গিয়ে গতকাল শুক্রবার এমন অভিযোগ করেন তিনি। শুক্রবার বেলুচিস্তানের মুখ্যমন্ত্রী সরফরাজ বুগতির সঙ্গে এক সংবাদ সম্মেলনে কথা বলেন ডিজিআইএসপিআর। তিনি বলেন, বেলুচিস্তানে সাম্প্রতিক হামলা এবং অতীতে ঘটা অন্যান্য সন্ত্রাসবাদী ঘটনায় আমরা বুঝতে পেরেছি আপনাদের পূর্বাঞ্চলীয় প্রতিবেশী দেশে এসবের পৃষ্ঠপোষক। নিষিদ্ধ ঘোষিত সশস্ত্র গোষ্ঠী বালুচ লিবারেশন আর্মির সদস্যরা গত মঙ্গলবার জাফর এক্সপ্রেস ট্রেন হামলা চালায়। পার্বত্য এলাকা বোলান পাশে পাথুরে সুড়ঙ্গ অতিক্রমকালে ট্রেনটিকে নিশানা করা হয়। তারা রেললাইন উড়িয়ে দিয়ে ট্রেনের ৪৪০ জন যাত্রীকে জিম্মি করেন। পরে পাকিস্তানের সেনাবাহিনী জিম্মিদের উদ্ধার করে। পুতিন নাকি ট্রাম্প, কার হাতে ইউক্রেনের যুদ্ধবিরতির লাগাম? ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অভিযোগ করেছেন, তার দেশ হতে দ্রুত একটি যুদ্ধবিরতির কূটনৈতিক উদ্যোগ নষ্ট করে দেওয়ার চেষ্টা করছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে জেলেনস্কি যুক্তরাষ্ট্রের প্রতি রুশ প্রেসিডেন্ট পুতিনের উপর আরও বেশি চাপ প্রয়োগের আহ্বানও জানিয়েছেন। তিনি বলেছেন, একমাত্র যুক্তরাষ্ট্র এই যুদ্ধ শেষ করতে পারবে। জেলেনস্কি বলেছেন, শুরু থেকেই এমনকি একটি যুদ্ধবিরতি চুক্তি হওয়ার আগেই পুতিন খুবই কঠিন ও অগ্রহণযোগ্য শর্ত আরোপের মাধ্যমে এই কূটনৈতিক উদ্যোগকে নষ্ট করার সর্বোচ্চ চেষ্টা করেছেন। গত বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে পুতিন বলেছিলেন, তিনি যুদ্ধবিরতির এই উদ্যোগকে গ্রহণ করেছেন, তবে এর বিস্তারিত নিয়ে তিনি অসংখ্য প্রশ্ন তুলেছেন। পুতিন কুরস্ক সীমান্ত অঞ্চল নিয়ে প্রশ্ন তুলেছেন। 6 মাস আগে ইউক্রেনের সেনারা রাশিয়ার ওই অঞ্চল দখল করে নিয়েছিল। রুশ বাহিনী পরে কুরস্ক অঞ্চলটি ইউক্রেনের দখলমুক্ত করে।